প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী।
প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী। প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী।
তুমি দিয়েছ মোদের জ্ঞানের আলো,
দিয়েছ মোদের জ্ঞানের আলো, করেছো আমাদের চিরঋণী। প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী। প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী।
যুগ যুগ ধরে তোমার দ্বারে হাজারো নাবিক এসে করেছে ভিড়।
যুগ যুগ ধরে তোমার দ্বারে হাজারো নাবিক এসে করেছে ভিড়। যুগ যুগ ধরে তোমার দ্বারে হাজারো নাবিক এসে করেছে ভিড়।
তুমি দেখিয়েছ পথ সেই পথ হারাদের,
দেখিয়েছ পথ সেই পথ হারাদের, প্রচার করে খোদার বাণী। প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী। প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী।
সত্য ন্যায়ের প্রতীক তুমি, তুমি যে মিথ্যার বিভীষিকা।
সত্য ন্যায়ের প্রতীক তুমি, তুমি যে মিথ্যার বিভীষিকা। সত্য ন্যায়ের প্রতীক তুমি, তুমি যে মিথ্যার বিভীষিকা।
যেন তোমার মাঝে চিরজীবিত থাকে,
তোমার মাঝে চিরজীবিত থাকে আল্লাহু আকবার জয়ধ্বনি। প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী। প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী।
কোরআনের আলো ছড়িয়ে দিতে জ্বলছ শিখা হয়ে অনির্বাণ।
কোরআনের আলো ছড়িয়ে দিতে জ্বলছ শিখা হয়ে অনির্বাণ। কোরআনের আলো ছড়িয়ে দিতে জ্বলছ শিখা হয়ে অনির্বাণ।
যেন তোমার আলোয় চির আলোকিত হয়,
তোমার আলোয় চির আলোকিত হয় শাহজালালের এই পুণ্যভূমি। প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী। প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী।
তুমি দিয়েছ মোদের জ্ঞানের আলো,
দিয়েছ মোদের জ্ঞানের আলো, করেছো আমাদের চিরঋণী। প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী। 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 প্রিয় মিল্লাত তুমি চিরজীবী।
গ্রন্থনা ও ধারা বর্ণনায় ছিলাম আমি মামুন আবদুল্লাহ এবং শব্দগ্রহণে রিদম প্লাস ডট কম।